হে my dear fighters, তুমি যখন থেকেই এই ভিডিওর কথাগুলো মন দিয়ে শুনতে শুরু করেছ, তখন থেকেই তোমার ভাগ্যরেখা নিজের ছন্দে নতুনভাবে বেজে উঠতে শুরু করে দিয়েছে। কারণ তুমি প্রস্তুত ছিলে, তুমি ভেতর থেকে তৈরি ছিলে এই বার্তা গ্রহণ করার জন্য। আর শুধুমাত্র সেই কারণেই আজ এই মহামূল্যবান বার্তাটি তোমার সামনে এসেছে। তুমি কি জানো, প্রতিটি মুহূর্তে এই বিশাল বিশ্ব ব্রহ্মাণ্ড তোমার প্রতিটি ডাক, প্রতিটি কষ্ট আর প্রতিটি আশার প্রতিধ্বনি শুনছে। আর তাই এই বার্তাটি আজ ঠিক তোমার কাছেই এসে পৌঁছেছে। হ্যাঁ, যদি এই ভিডিও বার্তাটি আজ তোমার কাছে এসেছে, তাহলে ধরে নিও এটা কোন সাধারণ ঘটনা নয়। এটা এক বিশেষ সংকেত, এক গভীর ইঙ্গিত যা বলে দিচ্ছে তোমার জীবনে কিছু দুর্দান্ত সুন্দর ঘটনা আসতে চলেছে। এই ভিডিও কিন্তু হুট করে যে কোন মানুষের কাছে পৌঁছায় না। এটা একমাত্র তাদের কাছেই পৌঁছায় যারা সত্যিকারের লাকি, যারা নিজেদের ভাগ্যকে বদলানোর মতো শক্তি ধারণ করে। আর তুমি তুমি সেই মানুষ ভীষণ সৌভাগ্যবান বা সৌভাগ্যবতী যার জীবনে এক নতুন আলোর অধ্যায়ের সূচনা হতে চলেছে। তোমার গার্ডিয়ান অঞ্জেলরা তোমাকে আজ একটি বার্তা দিতে চায়। আগামী তিন মাস তোমার জীবনে বিশাল রকমের এক পরিবর্তন আসতে চলেছে। এক ঝড় উঠবে, তবে সেই ঝড় তোমার উন্নতির, প্রেমের এবং আলোয় ভরে যাওয়ার ঝড়। আর শোনো, যে মানুষটা একসময় তোমাকে অবহেলা করেছিল, ছেড়ে চলে গিয়েছিল, তাকেই একদিন তোমার পায়ে ফিরে আসতে হবে। হ্যাঁ, সেই মানুষটাই, কারণ এই ভিডিওটা হঠাৎ করে তোমার সামনে আসেনি। এটা ইউনিভার্সের তরফ থেকে পাঠানো এক অলৌকিক বার্তা, এক দৈব সময়। এই মহাবিশ্ব নিজেই বলছে তোমার জীবনে এক নতুন গল্প শুরু হতে চলেছে, এক যাত্রা যেখানে থাকবে প্রেম, সম্মান আর সাফল্যের বিস্তৃত আকাশ। এই বার্তা পাওয়ার সাথে সাথেই শুরু হয়েছে এক মহাকম্পন। এখন তোমার কাজ এই কম্পনের সঙ্গে তাল মেলানো, আর তার জন্য তোমাকে থাকতে হবে হাই ফ্রিকোয়েন্সিতে, একদম পজিটিভ ভাইব্রেশনে। কারণ তুমি অনেক কিছু সহ্য করেছ, রাতের পর রাত কান্না করেছ, নিঃশব্দে ভেঙে পড়েছ, অথচ মুখ ফুটে কারো কাছে কিছু বলতে পারোনি। অন্যদের হাসি, প্রেম, আনন্দের দৃশ্য দেখে তোমার মনটা অনেকবার ভেঙে গেছে। যাকে তুমি প্রাণ দিয়ে ভালোবেসেছিলে সেই হয়তো তোমাকে ছেড়ে গিয়েছে। তোমার মনের মানুষ যার জন্য তুমি সবকিছু ত্যাগ করেছিলে, সেই তোমার কষ্ট বোঝেনি, তোমার গুরুত্ব বোঝেনি। হয়তো অন্যের কথায় এসে কুপরামর্শ শুনে তোমার ভালোবাসাকে অপমান করেছে। তুমি তবু ভেঙে পড়েও আবারও নিজেকে গড়ে তুলেছ। এই যে তুমি আজ এই মুহূর্তে দাঁড়িয়ে আছো, এটাই প্রমাণ করে যে তুমি স্পেশাল।
তুমি ইউনিভার্সের সবচেয়ে প্রিয় সন্তানদের একজন। আর এবার ইউনিভার্স তোমার জন্য খুলে দিতে চলেছে এক বিশাল সুখের দরজা। তবে হ্যাঁ, মনে রেখো, সব ভালো জিনিস একটু সময় নিয়ে আসে, আর সেই সৃষ্টিকর্তা সব সময় তাদেরই পুরস্কৃত করেন যারা সমস্ত কষ্ট সত্যিকারের ভালোবাসা এবং সহ্য শক্তি নিয়ে এগিয়ে যায়। তুমি সেই মানুষ যে এবার পুরস্কার পাওয়ার জন্য তৈরি হয়ে গেছ। তোমার ত্যাগ, ভালোবাসা, সহ্যশক্তি সবকিছু একত্র হয়ে তৈরি করতে চলেছে এক চুম্বকীয় আকর্ষণ। ল অফ অ্যাট্রাকশন এখন তোমার উপর কাজ করা শুরু করেছে। আর আজ আমি তোমাকে শেখাতে চলেছি এক ম্যাজিক সোলমেট এফার্মেশন যা বদলে দিতে পারে তোমার গোটা জীবন। যদি তুমি এই শব্দগুলো বিশ্বাস নিয়ে প্রতিদিন উচ্চারণ করো, মন থেকে বলো, তবে সেই মানুষটা যে একসময় তোমাকে অবহেলা করেছিল, অবমূল্যায়ন করেছিল, দিনের পর দিন কষ্ট দিয়েছিল, সেই মানুষটাই একদিন নিজেই ফিরে এসে কাঁদতে কাঁদতে বলবে, আমাকে ক্ষমা করো, আমি তোমাকে ছেড়ে তোমাকে অবমূল্যায়ন করে অনেক বড় ভুল করেছিলাম। তুমি কি জানো, এখন থেকে সিদ্ধান্ত তোমার হাতে, তুমি ক্ষমা করবে কি করবে না সেটা নির্ভর করবে তোমার উপর। আর যদি তুমি মনে করো না, আমি আমার অতীতকে আর চাই না, যে মানুষটা আমাকে এত কষ্ট দিয়েছে, বারবার ভেঙে দিয়েছে, তবে বিশ্বাস করো, মহাবিশ্ব ঠিক তখনই তোমার জীবনে নিয়ে আসবে এমন একজনকে যে হবে তোমার সত্যিকারের সোলমেট, এমন একজন যাকে দেখেই তোমার মনে হবে, এই তো এই মানুষটিকেই তো আমি বহুবার আমার স্বপ্নে দেখেছি। এই ভিডিওটা শুধু একটা সাধারণ ভিডিও নয়, এটা যেন এক তীব্র মন্ত্র, এক অলৌকিক কম্পন যা তোমার ভেতরে আজ থেকেই কাজ করতে শুরু করেছে। বলতো সত্যি করে, আমার এই কথাগুলো শুনেই কি তোমার অন্তরের কোথাও যেন একটা কাঁপন অনুভব করছো না? হ্যাঁ, এটাই ল অফ অ্যাট্রাকশন, এটাই মহাজাগতিক আকর্ষণের রহস্য। তুমি যেহেতু এখন আমাদের চ্যানেল ইনসাইড মোটিভেশন বাংলা দেখছ, মনে রেখো এটা কেবল আমার না, এটা তোমারই চ্যানেল। এই চ্যানেলের প্রতিটি শব্দ, প্রতিটি বার্তা তোমার হৃদয়ে শক্তির কম্পন তোলে, আত্মবিশ্বাস জাগিয়ে তোলে আর তোমার সত্তাকে নতুন রূপে জাগিয়ে তোলে। তুমি যদি প্রতিদিন আমার গাইডেড অফারমেশনগুলো শোনো, তাহলে তুমি নিজেকে, তোমার প্রেম, সফলতা আর আত্মশক্তিকে নিজের জীবনের কেন্দ্রে টেনে আনতে পারবে। তুমি চাইলে গুগল করে জেনে নিতে পারো ল অফ অ্যাট্রাকশন কি, কিন্তু আমি বলছি, আমি নিজে এটা ব্যবহার করে নিজের জীবনে অসম্ভব রকম পরিবর্তন এনেছি, একেবারে একশো শতাংশ উপকার পেয়েছি। তাই এটা আমি শেয়ার করছি তোমার সঙ্গে, কারণ আমি চাই তুমি নিজের প্রতি সম্মান পাও, ভালোবাসা পাও, আরেক নতুন জীবনের শক্তিশালী প্রতিশ্রুতি পাও। এখন থেকে তুমি বলবে মনে মনে বা জোরে জোরে, আমি আমার সোলোমেটকে ভালোবাসা ও সম্মানের সঙ্গে আকর্ষণ করছি। আমি যোগ্য একজন সুখী সম্পর্কের। আমি ক্ষমা করেছি নিজেকে ও অন্যকে। আমি প্রতিটি নিঃশ্বাসে আমার স্বপ্নের জীবন তৈরি করছি।
মহাবিশ্ব আমার পাশে আছে এখনই এবং সব সময়ের জন্য। এখন আর দুঃখ তোমার জীবন থেকে পালাতে পারবে না। এবার সুখ নিজেই তোমার দিকে ছুটে আসছে, বুক ভরা ভালোবাসা, আশীর্বাদ আর চোখ ভরা আলো নিয়ে। আর তোমার সেই আত্মিক সঙ্গী নিজে থেকেই এগিয়ে আসছে তোমার দিকে, দুহাত ভরে শুধু তোমাকেই দেবার জন্য। এই ভিডিওটা শেষ হওয়ার আগেই তুমি নিজেই বুঝবে তোমার হৃদয়ের এক গভীর কোণে যেন এক অলৌকিক শান্তি ছুঁয়ে গেল। সেই মুহূর্তেই তুমি বুঝবে এই তো আমার জীবনের মোড় ঘুরতে শুরু করেছে। আর যদি তুমি প্রতিদিন এমন পজিটিভ, এমন তীব্র কম্পনে ভরা কন্টেন্ট পেতে চাও, তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলো ইনসাইড মোটিভেশন বাংলা চ্যানেলকে। এই চ্যানেল তোমার জীবনে নিয়ে আসবে আলো, প্রেম, আত্মবিশ্বাস আর এক ম্যাজিক্যাল এনার্জি যা তোমার অন্তরের কষ্টগুলোকে ধুয়ে মুছে একটা নীরব অথচ গভীর বিস্ফোরণ ঘটাবে, একটা নতুন জন্ম। এখন আমি তোমাকে দিতে চলেছি কিছু অত্যন্ত শক্তিশালী উচ্চ ফ্রিকোয়েন্সির অফ ফরমেশন। তুমি আয়নার সামনে দাঁড়িয়ে নিজের চোখের মনির দিকে তাকিয়ে এগুলো বলো অথবা মন দিয়ে শুনো, কারণ তুমি যখন এই শব্দগুলো শুনছো তখন এখন শুধু শব্দ নয়, তুমি আসলে শুনছো এক শক্তিশালী গাইডেড কম্পন যা তোমার অতীতের সব কান্না, প্রত্যাখ্যান, অপমান, কষ্টকে ধুয়ে মুছে নতুন আলো রাঙিয়ে দিচ্ছে। যে মানুষটা তোমাকে অবমূল্যায়ন করেছে, এতদিন তোমাকে ছেড়ে চলে গিয়েছে, যে তোমার নিঃশব্দ ভালোবাসা বোঝেনি, আজ মহাবিশ্ব তার হৃদয় যে এমন এক শক্তি ঢেলে দিয়েছে যে এখন প্রতিনিয়ত তোমাকে অনুভব করছে, তোমার কথা ভেবে তার হৃদয় ধিমে যাচ্ছে, ঠিক যেমনটা তোমার হয়েছিল। কিন্তু তুমি চুপ ছিলে, আজও চুপ আছো। আর সেই চুপ থাকার মধ্যেই লুকিয়ে আছে এক তীব্র ক্ষমতা। তুমি এখন শুধু ফলো করো এই গাইডেড সিস্টেম, এই শক্তিশালী কার্যক্রম যা আমি তোমাকে দিচ্ছি। আজ সেই মানুষটাই, হ্যাঁ ঠিক সেই মানুষটাই মনে মনে তোমার পায়ের কাছে এসে বলছে, আমাকে ক্ষমা করে দাও, আমি অনেক বড় ভুল করেছিলাম, আমি তোমাকে হারিয়ে আমার জীবনটা শেষ করে ফেলেছি। কিন্তু তুমি তুমি তো আর আগের সেই ভাঙ্গা মানুষটি নও, তুমি রূপান্তরিত। কষ্টের গভীরতা তোমাকে গড়ে তুলেছে। তুমি আজ জেগে উঠেছ। তোমার চোখে এখন আত্মবিশ্বাসের ভিত্তি। তুমি এখন ইউনিভার্সের সঙ্গে একসাথে আনন্দ উদযাপন করছো তোমার সত্যিকারের আত্মার সঙ্গীর জন্য। আর এখন সিদ্ধান্ত একান্তই তোমার। তুমি চাইলে তাকে ক্ষমা করে ফিরিয়ে আনতে পারো, আবার চাইলে চিরতরে মুক্তি দিতে পারো। যদি তুমি হৃদয় থেকে বলো না আমি আর তাকে চাই না, তাহলে জেনে রাখো তোমার জীবনে এসে পড়ছে এমন একজন যে শুধু তোমার সোলমেট নয়, সে তোমার আত্মার প্রতিচ্ছবি। সে প্রতিদিন তোমাকে ভালোবাসবে, সম্মান করবে। তার কাছে তোমাকে কিছু চাইতে হবে না, কারণ সে নিজেই সত্তা দিতে আসবে, একেবারে ঠিক যেরকম তুমি স্বপ্নে দেখতে মনের ভেতর থেকে চেয়েছিলে। এবার আমি তোমাকে দিচ্ছি সেই গভীর শক্তিশালী সোলোমেটত এফার্মেশন।
আয়নার সামনে দাঁড়িয়ে তোমার চোখের মনির দিকে তাকিয়ে এই শব্দগুলো বল। এই কম্পন তোমার অবচেতন মন থেকে শুরু করে ছড়িয়ে পড়বে পুরো ইউনিভার্সে, ছড়িয়ে পড়বে সেই মানুষের হৃদয়। সে বাধ্য হবে তোমাকে অনুভব করতে, ফিরে আসতে কিংবা সেই সঠিক মানুষটিকে তোমার কাছে পাঠাতে। এই এফার্মেশন শুধু তোমার সোলোমেটকে নয়, তোমার ভেতরের শিশুকে, তোমার ক্ষতবিক্ষত অতীতকে, তোমার অন্ধকার ভবিষ্যৎকেও নিরাময় করবে। প্রতিদিন সকালে ও রাতে ঘুমাতে যাওয়ার আগে এইগুলো শুনো। তুমি বলবে, আমি আমার আত্মার সঙ্গী ফিরিয়ে নিচ্ছি এবং নিজের হৃদয়কে ভালোবাসায় ভরিয়ে দিচ্ছি। আমি এমন একজন সঙ্গী আকর্ষণ করছি যে আমাকে সম্মান করে বোঝে এবং ভালোবাসে। আমার প্রেম এমন এক চুম্বক যা ইউনিভার্সের সেরা ভালোবাসাকে আমার দিকে টেনে আনে। আমি নিজেকে ভালোবাসার যোগ্যভাবে প্রতিদিন টেনে আনছি। আমি অতীতকে ক্ষমা করেছি এবং এখন নতুন প্রেমকে আলিঙ্গন করতে প্রস্তুত। আমার প্রাক্তন তার ভুল বুঝতে পেরেছে এবং সে আজ আমাকে ফিরে পেতে চায়। আমি শক্তিশালী, আকর্ষণীয় এবং গভীর প্রেমের যোগ্য। আমি এমন ভালোবাসা টানছি যা আত্মা থেকে জন্ম নেয় এবং কখনো ফুরায় না। আমার আত্মা জানে কার সঙ্গে তার চুক্তি হয়েছিল জন্মের আগে, এবং সেই মানুষটি আমার জীবনে আসছে দ্রুত বেগে। আমি আমার সোলমেটের জন্য প্রস্তুত এবং সেও আমার জন্য প্রস্তুত। ইউনিভার্স আমাকে প্রতিটি মুহূর্তে আমার প্রেমের দিকে ধাবিত করছে এবং সেটি আজ গভীরতর হয়ে গিয়েছে। আমি নিজেকে এমন ভালোবাসায় আবৃত করছি যা শুধু গ্রহণ নয়, দানেও ভরপুর। প্রত্যাখ্যান আমাকে ভেঙে দেয়নি, আমাকে গড়ে তুলেছে। আমি এখন স্বজন সম্পূর্ণ ধন্যবাদ। যে আমাকে ছেড়েছিল সে এখন আমাকে অনুভব করছে। সে আমাকে তীব্রভাবে মিস করছে। সে আমাকে ছেড়ে থাকতে পারছে না। আমি এমন একজনকে আকর্ষণ করছি যে হবে আমার আত্মার প্রকৃত প্রতিফলন। এই অংশটা এতটাই মন্ত্রমুগ্ধকর, তুমি একবার শুনবে, আবার শুনবে, আবার অনুভব করবে, আবার বিশ্বাস করবে। আর যদি এই এফার্মেশনগুলো তুমি প্রতিদিন একুশ দিন দুই থেকে তিনবার করে শোনো, তাহলে আমি তোমাকে গ্যারান্টি দিচ্ছি তোমার জীবনে পরিবর্তন হবেই। তবে একটা ছোট্ট শর্ত আছে, তোমাকে পজিটিভ থাকতে হবে। ঠিক যেমন তুমি যদি তোমার বাগানে একটা ফলের গাছ লাগাও, তুমি প্রতিদিন পানি দাও, সে গাছ বড় হবেই, কিন্তু প্রকৃতির নিয়মে কিছু আগাছাও জন্ম নেবে। ঠিক যেমন তোমার মনে আসা নেগেটিভ চিন্তাগুলো, তাই সেই আগাছা পরিষ্কার করতে করতে ভালোবাসা দিয়ে নিজেকে গড়ে তুলো। ইউনিভার্সের দরজা এখন তোমার জন্যই খুলছে। একটা বাগানের কথা ভাবো, যেখানে তুমি একটি ফলের গাছ লাগিয়েছ। সেই গাছের যত্ন নিতে তুমি প্রতিদিন জল দাও, আলো দাও, ভালোবাসা দাও। কিন্তু ঠিক পাশেই কিছু আগাছাও জন্মেছে। এখন তুমি যদি ওই আগাছাগুলো উপরে না ফেলে বরং সেগুলোকেও জল দিতে থাকো, তাহলে কি হবে? আগাছাগুলোই গাছের সমস্ত পুষ্টি শুষে নেবে, আর তোমার কাঙ্ক্ষিত ফলের গাছটা দুর্বল হয়ে পড়বে।
ঠিক এমনটাই আমাদের মনেও ঘটে। আমরা পজিটিভ চিন্তার পাশাপাশি নেতিবাচক চিন্তাগুলোকে আঁকতে থাকি, তাদেরও শক্তি দিই। তখনই আকর্ষণের নিয়ম ল অফ অ্যাট্রাকশন কাজ করে না। অথচ তুমি জানো তুমি পজিটিভ, তুমি বিশ্বাস করতে জানো এবং তোমার জীবনে এই নিয়ম নিশ্চয়ই কাজ করবে। এটাই আমার বিশ্বাস, আর সেই বিশ্বাস থেকেই এই বার্তাটি আজ তোমার কাছে এসেছে। আজ থেকেই প্রতিজ্ঞা করো, তুমি আগাছাকে নয় জল দেবে, শুধুই তোমার সেই পজিটিভ কাজটিকে। তুমি হয়তো ভেবেছ এই এফার্মেশনগুলো শুধু প্রেমিক বা প্রেমিকাকে ফিরে পাওয়ার জন্য বলা হয়, কিন্তু না, এই শব্দগুলো কেবল এক ব্যক্তিকে ফেরানোর জন্য নয়। প্রতিদিন যদি তুমি মন থেকে এগুলো বলো, নিজেকে বিশ্বাস করো, তাহলে তা তোমার আত্মবিশ্বাস, আত্মমর্যাদা আর আনন্দ দিয়ে তোমার মনকে এমনভাবে পূর্ণ করে তুলবে যা তুমি এখন কল্পনাও করতে পারছ না। এই শব্দগুলো কোন সাধারণ কথা নয়, এগুলো ইউনিভার্সের মন্ত্র। প্রতিদিন আয়নার সামনে দাঁড়িয়ে নিজের চোখের দিকে তাকিয়ে এগুলো বলো, মন দিয়ে শোনো, দেখবে শুধু কেউ ফিরে আসবে না, তুমি নিজেকেও আবার ফিরে পাবে। নিজের ভেতরের প্রেম, আত্মা আর শক্তিকে পুনরুদ্ধার করবে। তুমি যখনই নেগেটিভ চিন্তার ধাক্কা খাবে তখনই ফিরে এসো এই চ্যানেলে, এই ভিডিওতে। আবারও শুনে নাও, আবারও নিজেকে সেই উচ্চতর পজিটিভ ফ্রিকোয়েন্সিতে সংযুক্ত করো। আমি জানি তুমি পারবে। তুমি যাকে ভালোবেসেছ সে যদি সত্যিই তোমার হৃদয়ের দাগ বুঝতে পারে তাহলে সে অবশ্যই ফিরে আসবে। আর যদি না আসে তাহলে এমন একজন আসবে যার চোখের দিকে তাকিয়েই তুমি বুঝবে, এই তো এটাই সেই আত্মার হারিয়ে যাওয়া অংশ যাকে আমি খুঁজছিলাম এতদিন ধরে। তুমি ইউনিভার্সকে জানাও তুমি কি চাও, একদম স্পষ্টভাবে। ইউনিভার্স প্রশ্ন করে না, বিচার করে না, তুমি যা ভাবো, যা বলো, যা কল্পনা করো তাই সে ধরে নেয় সত্যি। তাই যদি তুমি আজও দুঃখ, অভাব আর কান্নাকাটির মধ্যে নিজেকে ডুবিয়ে রাখো তাহলে ইউনিভার্সও সেটাই ফেরত দেবে। কিন্তু তুমি যদি আজ থেকে ঠিক এই এফার্মেশনগুলো মন দিয়ে বলো, হৃদয় দিয়ে শুনো, নিজের আত্মাকে জড়িয়ে ধরে বলো, তাহলে তোমার বাস্তব বদলে যাবে। তুমি শুধু নিজের ভবিষ্যৎ বদলাবে না, তুমি তোমার আত্মার সঙ্গীকেও নিজের জীবনে টেনে আনবে। হয়তো সে এখন দূরে, হয়তো ভুল বোঝাবুঝির জন্য চলে গেছে, হয়তো অন্য কারো সঙ্গে আছে, তবুও আজ রাতেই সে তোমার কম্পন অনুভব করবে। যদি তুমি মন থেকে এই এফার্মেশনগুলো বলো, তখনই তার মনেও তোমার অনুভব তীব্রভাবে ফিরে আসবে। আর তুমি যদি তাকে আর না চাও, যদি মন থেকে বলো সে না এলেই ভালো, তাহলে ইউনিভার্স তার থেকেও হাজার গুণ ভালো কাউকে পাঠাবে যে তোমার চোখের দিকে তাকিয়ে বলবে, আমি জন্মেছিলাম শুধু তোমার জন্য। তাই মনে রেখো, ল অফ অ্যাট্রাকশন মানে শুধু ইচ্ছে করলেই পাওয়া নয়, এটা একটা আত্মিক পরিবর্তন।
একটা স্পিরিচুয়াল কমান্ড। তুমি যদি ঠিকমতো চাও, যদি ঠিকমতো অনুভব করতে পারো, তাহলে ইউনিভার্স বাধ্য হয়ে তোমার কাছে সবকিছু এনে দেবে। আজ থেকেই নিজেকে বলো, আমি যা চাই ইউনিভার্স আমাকে ঠিক তাই দেবে। আমার প্রেম, সম্মান, আনন্দ সব আমার দিকে আসছে। আমি চুম্বকের মতো টেনে আনছি সেই মানুষটিকে যে শুধুই আমার জন্য জন্মেছে। আর তাই এই এফার্মেশনগুলো শুধু একবার নয়, বারবার বল। হৃদয় দিয়ে বল, হৃদয় দিয়ে শুনো। মনে রেখো, এগুলো শুধুই কিছু শব্দ নয়, এগুলো প্রতিটা উচ্চারণ এক একটা আত্মার ডাক। ইউনিভার্সের মন্ত্র তোমার নিজের সত্যিকারের শক্তির চাবিকাঠি। বিদেশিরা কিন্তু এই ল অফ অ্যাট্রাকশনের চর্চা অনেক বেশি করে। তারা শুধু শেখে না, বরং তাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে এটা প্রয়োগ করে এবং তার ফলেও তারা ভীষণ সাকসেসফুল হয়। আর আমরা এখানে দাঁড়িয়ে কেবল অভিযোগ করি জীবনে কিছু হচ্ছে না, কিছু আসছে না, কিন্তু প্রশ্ন হলো আমরা কি সত্যি এই জ্ঞানগুলো প্র্যাকটিস করি? তাই আজকের এই ভিডিওটা শুধু নিজের কাছে রেখো না, যাদের চোখে জল লুকানো থাকে, যাদের ভেতরে যুদ্ধ এখনও কেউ দেখে না, তাদের কাছেও পৌঁছে দাও। এই বার্তাগুলো আশীর্বাদ কখনো একা রাখার জিনিস না, এটা ছড়িয়ে দেওয়ার জিনিস। বিশ্বাস করো, তুমি যত শেয়ার করবে তত আশীর্বাদ তোমার কাছেই ফিরে আসবে। তাদের মনেও ছড়িয়ে পড়বে আলোর ছোঁয়া, তারা খুঁজে পাবে ভেতরের শান্তি। আজকের এই ভিডিওর প্রতিটা শব্দ, প্রতিটা বার্তা এতটাই শক্তিশালী, এতটাই প্রেমময় যে আমি নিজেই এটিকে আমার জীবনের জন্য ক্লেম করে নিলাম। আমি বললাম, thank you Ishwar, thank you universe. এই ভিডিওর সমস্ত ভালোবাসা, সমস্ত পজিটিভ শক্তি যেন আমি পাই। তোমারও উচিত আজ কমেন্টে লিখে ক্লেম করা, আমি যেন এই ভিডিওর সমস্ত আশীর্বাদ পাই, সমস্ত পজিটিভ এনার্জি যেন আমার জীবনকে আলোকিত করে তোলে। মনে রেখো, তুমি একা নও। ইউনিভার্স সব দেখছে, সব শুনছে, সে সবার মধ্যে উপস্থিত, সবার অন্তরে সাক্ষীর মতো বসে আছে। সে তোমাকে শুধু একটাই কথা বলছে, just ask and I will deliver. কিন্তু হ্যাঁ, তার আগে তোমাকে বিশ্বাস রাখতে হবে। ঠিক যেমন তুমি মায়ের কাছে চাওয়ার পর নিশ্চিত থাকো যে মা তোমাকে ভাত বেড়ে দেবে, তেমনি ইউনিভার্সের উপরও রাখতে হবে একই বিশ্বাস। ঈশ্বর হলেন আমাদের পরম পিতামাতা। তিনি জানেন কখন কিভাবে কি দিতে হবে। শুধু তার জন্য একটু সময় দিতে হবে, ধৈর্য রাখতে হবে। কিছু চাইলেই যদি সঙ্গে সঙ্গে মিলে যেত তাহলে তো জীবনটা কখনোই গভীর হতো না। তুমি যখন এক কাপ চা তৈরি করো তখনও তো পাঁচ মিনিট সময় লাগে। তাই জীবনের বড় বড় ইচ্ছাগুলো পূরণে একটু সময় তো লাগবেই। তুমি যদি অধৈর্য হও, যদি বলো কেন এখনই হচ্ছে না, আর কত দেরি, তাহলে আবার সেই পুরনো নেগেটিভ ফ্রিকোয়েন্সিতে ফিরে যাবে, আর সেখান থেকে আবার সেই পুরনো কষ্ট, পুরনো দুঃখ, পুরনো হতাশা ফিরে আসবে। তাই না চাইতেও তুমি আবার সেই আগাছাকে পানি দিয়ে ফেলবে। তাই নিজেকে বারবার মনে করাও, সব ঠিক হবে, ঠিকঠাকভাবেই হবে। তুমি যা চাও সেটাই পাবে। সব সমস্যার সমাধান হবেই, শুধু যদি তুমি পজিটিভ থাকতে পারো, পজিটিভভাবে ভাবতে পারো। এই ভিডিওগুলো, এই বার্তাগুলো, এই অফারমেশনগুলো তোমার জীবনে এসেছে একটাই কারণে, তোমাকে আলোর পথে নিয়ে যাওয়ার জন্য। এই চ্যানেল শুধুই ভিডিও দেয় না, এটি একটা ঈশ্বরীয় শক্তির স্পর্শ। এখানে পজিটিভ এনার্জির চাষ হয়। যদি এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকো তাহলে এখনই সাবস্ক্রাইব করে দাও, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করো, যেন পরবর্তীবার এরকমই একটা ভিডিও আপলোড হলেই তুমি সবার আগে জানতে পারো, সবার আগে সেই শক্তিকে নিজের ভেতরে নিতে পারো। এতে করে তুমি শুধু পজিটিভ হবে না, বরং তোমার জীবনের সব সমস্যার আগাছাগুলো কেটে যাবে, কাটতে বাধ্য। আর হ্যাঁ, এই ভিডিওর শেষে শুধু একটা কথাই বলবো, ইনসাইড মোটিভেশন বাংলা চ্যানেল তোমার পাশে আছে, সব সময় আছে। তোমাদের ভালোবাসি মনের গভীর থেকে। তোমরা প্রত্যেকেই একজন ফাইটার, একজন আলোর সন্তান। তোমাদের সবার ইচ্ছা পূর্ণ হবেই হবে, কারণ ল অফ অ্যাট্রাকশন এভাবেই কাজ করে। তাই love you all, thank you God.